হ্যালো, the ট্রান্সসেন্ডেন্টে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা শিখব ভূমিকা, আমাদের AI-এর এই যুগে কোডিং কেন শিক্ষা দরকার। কোডিং এর জগতে আমাদের প্রথম যাত্রা শুরু করা যাক। উন্নত AI-এর এই যুগে আমরা সবাই একটি জরুরি প্রশ্ন করতে পারি। আমরা যখন AI কে নির্দেশ দিয়ে তার থেকে কোড তৈরি করিয়ে নিতে পারি, তখন প্রোগ্রামিং শেখার জন্য আমাদের সময় বিনিয়োগ করা উচিত কেন? এটি একটি চমৎকার প্রশ্ন এবং এর উত্তর আমাদের ভবিষ্যতের সাফল্যের চাবিকাঠি। কোড এর জন্য শুধুমাত্র AI এর উপর নির্ভর করাটা পড়া না জেনে একটি জাদুর বই ব্যবহার করার মতো। এটি সাধারণ মন্ত্রের জন্য কাজ করে, কিন্তু কি হবে যখন একটি মন্ত্র ভুল হয়ে যায়, অথবা যখন আমাদের এমন একটি জটিল বাস্তব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় যার জন্য বইটি লেখাই হয়নি? AI এর ফাঁদ। এটাই হল AI দিয়ে তৈরি কোড এর আসল ফাঁদ। আমরা একটি চক্রে আটকে যেতে পারি। আমরা কোড এর জন্য অনুরোধ করি, কিন্তু সেটি আমাদের ইচ্ছামতো কাজ করে না এবং আমাদের কাছে সেই ত্রুটি খুঁজে বের করার বা AI কে সেটি ঠিক করার সঠিক নির্দেশ দেওয়ার মতো দক্ষতা থাকে না। AI মডেলগুলি পুরনো ডেটার উপর ভিত্তি করে তৈরি, তারা কেবল পুরনো ফর্মুলা এবং প্যাটার্নগুলির পুনরাবৃত্তি করে। তারা সত্যিই নতুন কিছু উদ্ভাবন করতে পারে না বা আমাদের সমস্যার নির্দিষ্ট প্রেক্ষাপট বুঝতে পারে না। এটি আমাদের উদ্ভাবনী ক্ষমতা এবং মূল্যবান ও কিছু তৈরি করার দক্ষতাকে দমিয়ে রাখতে পারে। কেন কোডিং আমাদের সুপার পাওয়ার? প্রোগ্রামিং শেখা, এমনকি শুধু প্রাথমিক বিষয়গুলো, আমাদের একজন কোডারের চেয়ে অনেক বেশি কিছু করে তোলে। এটি আমাদের আরও তীক্ষ্ণ চিন্তাবিদ এবং আরও দক্ষ AI চালক হিসেবে রূপান্তরিত করে। এর বিশ্লেষণ নিচে দেওয়া হল। আমরা সত্যিকারের সমস্যা সমাধানকারী হয়ে উঠি। যখন একটি AI আমাদের কোনো বাগসহ কোড দেয়, তখন আমাদের কাছে সেটি পরীক্ষা করার, তার যুক্তি বোঝার এবং নিজে থেকে তা মেরামত করার দক্ষতা থাকবে। এটি যে কোনো ডেভেলপারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কিল। আমরা AI এর সাথে যোগাযোগ করতে শিখি। প্রোগ্রামিং জানলে আমরা অনেক উন্নত প্রম্পট তৈরি করতে পারি। আমরা এর গঠন, সম্ভাবনা এবং সীমাবদ্ধতা বুঝতে পারব, যা আমাদের AI কে দ্রুততার সাথে ঠিক জিনিসটি সরবরাহ করতে নির্দেশ দিতে সাহায্য করবে যা আমাদের প্রয়োজন।
আমরা আমাদের উদ্ভাবনী দিকটি উন্মোচন করি। AI একটি দুর্দান্ত সরঞ্জাম, শিল্পী নয়। আমাদের নিজস্ব জ্ঞানই আমাদের ধারণাগুলিকে একত্রিত করতে, উদ্ভাবন করতে এবং এমন কিছু তৈরি করার ক্ষমতা দেবে যা বিশ্ব এখনও দেখেনি। খাঁটি মূল্য আমাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে আসে। আমরা ব্যবহারকারী থেকে নির্মাতা হয়ে উঠি। আমরা কি ভবিষ্যতে আমাদের নিজস্ব AI platform তৈরি করতে চাই, বা এমন একটি উন্নত ওয়েবসাইট যা অন্য অনেকে ব্যবহার করবে? আমরা অন্যের সিস্টেমে কেবল প্রম্পট টাইপ করে তা অর্জন করতে পারি না। সিস্টেমটি তৈরি করার জন্য আমাদের প্রোগ্রামিং জানতেই হবে। আমাদের যাত্রা এখান থেকে শুরু। উড়ান সম্পর্কে না জেনে পাইলট হওয়ার চেষ্টা করা ঠিক যেমন ককপিটে বসে ভাবা আপনি আকাশে ওড়াচ্ছেন, আসলে আপনি কেবল একজন যাত্রী, নিয়ন্ত্রণ বা স্পষ্টতা ছাড়াই আকাশে ভেসে বেড়াচ্ছেন। ঠিক এই কারণেই আমরা ওয়েবের অপরিহার্য এলিমেন্টস দিয়ে শুরু করব। এই কোর্সে আমরা শিখব HTML, প্রতিটি ওয়েবসাইটের মৌলিক কাঠামো এবং কঙ্কাল, CSS, সেই নান্দনিক শৈলী এবং নকশা যা একটি ওয়েবসাইটে প্রাণ সঞ্চার করে, জাভাস্ক্রিপ্ট, সেই গতিশীল ইন্টারঅ্যাক্টিভিটি যা একটি ওয়েবসাইটকে কার্যকরী করে তোলে। আমরা আমাদের যাত্রা HTML দিয়ে শুরু করছি। শেষে আমরা কেবল নিজেরাই জিনিস তৈরি করতে সক্ষম হব না, বরং AI কে সেই শক্তিশালী সহকারী হিসাবে ব্যবহার করতেও পারব যার জন্য এটি তৈরি হয়েছে। চলুন শুরু করা যাক। এই ভিডিওটির প্রয়োজনীয় সমস্ত ফাইল এবং আটটাচ্ছেদ করা আছে, অনুশীলনী খুঁজে পেতে পারেন।